আসসালামু আলাইকুম দর্শক, চলছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি খেলা। তো এই খেলাটার সাথে বিশেষ করে গ্রামে যারা আমরা বসবাস করি তারা কিন্তু অনেকেই পরিচিত। তো আমরা যারা এই খেলাটি চিনি তারা তো জানি এই খেলার নাম কি, আর যারা না চিনি তাদের জন্য আজকের এই ভিডিও। তো বলেন এই খেলাটির নাম কি? এই খেলাটির নাম হচ্ছে, অনেকে বলে বল পাসিং, আবার অনেকেই বলে সতীনের ছেলে কার কুলে। তো আমরা যারা গ্রামে থাকি তারা বিশেষ করে এই খেলাটা দেখে থাকি। তো এই যে দেখেন কিভাবে খেলাটা হয়। যারা শহরের আছেন তারা কিন্তু এই খেলা সম্পর্কে আইডিয়া নেই, যারা গ্রামে আছেন তারা জানেন। এভাবে বালিশটাকে পাস করে মহিলাদের একজনের কাছ থেকে আরেকজনের কাছে দিতে হয়। তো একটা সাউন্ড হয় বা একটা মিউজিক বাজে, যেটা বাজার যে পর্যায়ে শেষ হয়ে যায় সে কিন্তু মারা যায়। যেখানে শেষ হয়েছে এই যে উনি কিন্তু বাতিল হয়ে গেছে। তো এইভাবে কিন্তু খেলাটা শুরু হয়। তো এই যে আবার গান মিউজিক চলতেছে আর বালিশটা ঘুরতেছে, সবার হাতে হাতে ঘুরতেছে। এক পর্যায়ে গিয়ে মিউজিকটা বন্ধ হয়ে যাচ্ছে, এমনকি যার কাছে বন্ধ হচ্ছে সে কিন্তু খেলা থেকে চলে যাচ্ছে, বা এই যে এখানে বন্ধ হয়েছে উনি কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তো মিউজিকটা আমি দিতে পারতেছি না, কপিরাইট ইস্যুর কারণে মিউজিকটা আমি এখানে মিউট করে রেখেছি। খেলাটা আপনারা দেখেন, খুবই ভালো চমৎকার একটি খেলা। এই যে দেখেন এভাবে কিন্তু হাতে হাতে বল পাস হচ্ছে, যেখানে মিউজিক স্টপ হচ্ছে সেখানে গিয়ে কিন্তু বাতিল হয়ে যাচ্ছে একজন করে। এভাবে কিন্তু পর্যায়ক্রমে একজন করে বাতিল হবে, তারপর কিন্তু খেলাটি এই যে এখানে এসে বাতিল হয়েছে, এখান থেকে কিন্তু খেলাটি এই উনি কিন্তু বাতিল হয়ে গেছে। হ্যাঁ, এভাবেই কিন্তু খেলাটি চলে যাচ্ছে আর খেলাটি শুরু হয়ে গেছে। এভাবে পর্যায়ক্রমে সবাই একজন একজন করে বাতিল হতে হতে আমাদের হাতে থাকবে তিনজন। তো খেলাটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুবই মজা হবে, খুবই ভালো লাগবে। দেখেন কি সুন্দরভাবে খেলাটি চলতেছে। তো আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। পাশাপাশি এই খেলাটি পছন্দ কাদের কাদের, বিশেষ করে মহিলাদের খেলাটি। তো আপনারা মহিলারা যারা এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন খেলাটি কেমন লাগছে। এমনকি এই খেলাটি এলাকা ভেদে বিভিন্ন নামে ডাকে থাকে, তো আপনাদের এলাকায় কোন নামে এই খেলাটি চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খেলাটি খেলতে যারা পছন্দ করেন তারাও কমেন্ট করে জানাবেন। এই যে এখানে একজন উনি কিন্তু বাতিল হয়েছে, এখানে মিউজিকটি স্টপ হয়েছে, যার কারণে কিন্তু এখান থেকে উনি বাতিল হয়েছে। তো এইভাবে কিন্তু খেলাটি চলতেই থাকবে, চলতেই থাকবে। হ্যাঁ, দেখা যাক, দেখা যাক এখন আর কে বাতিল হয়।
দেখা যাক, আমরা শেষ পর্যন্ত দেখব যে ফার্স্ট কে হয়, বিজয়ী কে। আমরা আজকে বিজয়ী ঘোষণা করব। বিজয়ী এর জন্য পুরস্কার থাকবে আকর্ষণীয়। তো শেষ পর্যন্ত দেখব কে বিজয়ী হতে পারে। তো আমরা দেখা যাক। হ্যাঁ, এই যে এখানে শেষ হয়েছে, এখান থেকে কিন্তু একজন বাদ পড়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু খেলাটি শেষ হবে। তো খেলাটি শেষ করতে চাইলে পুরো ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।